খুলনা শহর ঘেঁষে বটিয়াঘাটার সবুজ প্রাকৃতিক দৃশ্যের মাঝে বেড়ে ওঠা এক স্বপ্নবাজ তরুণ পারভেজ হোসেন। পরিবারের প্রত্যাশা ছিল সে ডাক্তার হবে, কিন্তু পারভেজের মন ছিল সৃজনশীলতায় এবং প্রযুক্তিতে।
পাশের বাড়ির ফাহিম ডাক্তার হইছে, আমাগো পারভেজেরও ডাক্তার হইতে হইবে।
পরিবার ও নিজের চাওয়ার মাঝে তৈরি হয় এক বিশাল দেয়াল। একদিন তার গৃহশিক্ষক তাকে খুলনায় BYETS প্রকল্পের একটি গ্রাফিক ডিজাইন কোর্সের কথা জানালেন। পারভেজ কোর্সে ভর্তি হল এবং দিন রাত কঠোর পরিশ্রম করে নিজেকে তৈরি করতে শুরু করল। সময়ের সাথে সাথে সব প্রতিকূল পরিবেশ ঠেলে সামনে এগিয়ে যায় পারভেজ। কোর্স শেষ হওয়ার আগেই সে স্থানীয় রেস্তোরাঁর জন্য মেনু কার্ড ডিজাইন করতে শুরু করল এবং ক্রমেই একটি শক্তিশালী ক্লায়েন্ট বেস গড়ে তুলল। যত বেশি কাজ আসতে থাকে, পারভেজ তার কোর্সমেটদের নিয়ে একটি দল গঠন করল। তার উদ্যোগকে একটি সমন্বিত ব্যবসায় পরিণত করল। আজ পারভেজ ও তার দল ৫০টিরও বেশি ক্লায়েন্টকে সেবা দিয়ে আসছে। তার স্বপ্ন একদিন একটি IT company প্রতিষ্ঠা করবে, যা অন্যদেরও তাদের স্বপ্ন পূরণের জন্য অনুপ্রাণিত করবে। পারভেজের মতো হাজারো তরুণ তরুণীর স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছে BYETS প্রকল্প।